বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রতি মাসের শুরুতে রান্নার গ্যাসের দামের পরিবর্তন হয়। তো সেক্ষেত্রে এই মাসের শুরুতেও রান্নার গ্যাসের দামের পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে আপনাদের কাছে এইচপি থাকুক, ইন্ডিয়ান থাকুক অথবা ভারত থাকুক, অর্থাৎ যে কোনো কোম্পানির রান্নার গ্যাসের সিলিন্ডারই থাকুক না কেন, মার্চ মাসে আপনাকে কত টাকা দিয়ে রান্নার গ্যাস কিনতে হবে। এবং আপনাদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে, রান্নার গ্যাসের দাম কিন্তু ছ টাকা বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে কোন রান্নার গ্যাসের দাম বাড়লো? ভর্তুকিযুক্ত রান্নার গ্যাসের দাম বাড়লো নাকি ভর্তুকিবিহীন রান্নার গ্যাসের দাম বাড়লো? এবং এই মাসে আপনাকে কত টাকা দিয়ে রান্নার গ্যাস কিনতে হবে? তো চলুন জেনে নিই। ফার্স্ট মার্চ ইন্ডিয়ান অয়েলের তরফে নয়া রেট জারি করা হয়েছে, যেখানে ছয় টাকা দাম বাড়ানোর ঘোষণা করা হয়েছে। গত মাস অর্থাৎ পয়লা ফেব্রুয়ারিতে তেল সংস্থাগুলো বাণিজ্যিক যে রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো রয়েছে, অর্থাৎ উনিশ কেজির সিলিন্ডার, অর্থাৎ যেই সিলিন্ডারগুলো বিভিন্ন হোটেল কিংবা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, সেই সমস্ত বাণিজ্যিক গ্যাসের দাম সাত টাকা কমিয়েছিল। কিন্তু এবছর দেখা যাচ্ছে যে উনিশ কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো রয়েছে সেগুলোর দাম ছ টাকা বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের দাম এখন বেড়ে হয়েছে এক হাজার নশো তেরো টাকা। গত মাসে অর্থাৎ ফেব্রুয়ারিতে এর দাম ছিল এক হাজার নশো সাত টাকা। মুম্বাইতে দাম হয়েছে এক হাজার সাতশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা, যেখানে ফেব্রুয়ারিতে দাম ছিল এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। এবং জানুয়ারিতে দেশের এই মেট্রো শহরে এই রান্নার গ্যাসের দামই ছিল এক হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। অন্যান্য মেট্রো শহরেও একইভাবে দাম বেড়েছে। তবে এর মধ্যে একটা ভালো খবর রয়েছে যে আমরা যে বাড়িতে চোদ্দো দশমিক ছ কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো ব্যবহার করি, অর্থাৎ যেগুলোকে গৃহস্থলীর রান্নার গ্যাসের সিলিন্ডার বলা হয়, তো সেই সমস্ত রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ আগের মাসে আপনি যত টাকা দিয়ে রান্নার গ্যাসের সিলিন্ডার কিনেছেন, এই মাসেও ঠিক আপনাকে তত টাকা দিয়েই কিনতে হবে। অর্থাৎ দিল্লিতে ডোমেস্টিক গ্যাসের দাম আটশো তিন টাকা, কলকাতাতে দাম আটশো উনত্রিশ টাকা, মুম্বাইতে দাম আটশো দু টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে দাম হচ্ছে আটশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। বিগত কয়েক মাস ধরে আমরা দেখছি যে চোদ্দো দশমিক ছ কেজি বা চোদ্দো দশমিক দু কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো রয়েছে, সেই সমস্ত রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের কিন্তু খুব একটা পরিবর্তন হচ্ছে না বিগত প্রায় এক বছর থেকেও, এবং সেই ধারা এখনও অব্যাহত রয়েছে। অর্থাৎ চোদ্দো দশমিক দু কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কিন্তু না বেড়েছে অথবা না কমেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এক্সট্রা করে কোনো বার্ডেন পড়বে না, কারণ চোদ্দো দশমিক দু ছ দু কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো রয়েছে সেগুলোর দামের কিন্তু পরিবর্তন হয়নি।
তো বন্ধুরা, আপনারা গত মাসে আপনাদের এলাকাতে কত টাকা দিয়ে রান্নার গ্যাসের সিলিন্ডার কিনেছেন? কারণ এটা কিন্তু কলকাতাতে দাম এর আটশো উনত্রিশ টাকা, মানে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই যে এটার দাম আটশো উনত্রিশ টাকা হবে তেমনটা নয়। এটা কিন্তু ট্রান্সপোর্টেশন কস্টের উপরে ডিপেন্ড করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে দাম বিভিন্ন হয়। তো সেক্ষেত্রে আপনাদের এলাকাতে দাম কত টাকা রয়েছে এবং গত মাসে আপনি কত টাকা দিয়ে কিনেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।